আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন five minute Madrasah. ইমাম রহমতুল্লাহ আলাই তখনকার যুগে অনেক পরহেজগার ও বিজ্ঞ আলেম ছিলেন এবং তখনকার যুগ ছিল অন্ধকার যুগ। সেখানে অনেক মুনাফিক বিধর্মীরা বসবাস করত। ফলে ইমাম রহমতুল্লাহ আলাইহির কাছে থাকা একশোটি হাদিস তাদেরকে দিত এবং সেই হাদিসগুলো ওইসব মুনাফিকদের বুঝিয়ে দিতেন এবং তাদেরকে সবসময় বলতেন আল্লাহ এক এবং আমাদের সবসময় একমাত্র আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত। আর এভাবে চলতে থাকলো তখনকার সময়। আর ইমাম রহমতুল্লাহ আলাই সবাইকে ইসলামের দাওয়াত দিয়ে বেড়াতেন। আস্তে আস্তে অনেক বছর পেরিয়ে গেল আর ইমাম সাহেবও বৃদ্ধ হয়ে গেলেন এবং তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো। কিছুদিন পর হঠাৎ এক মানুষরূপী শয়তান তার কাছে আসলো এবং তাকে বলল, তোমার কাছে যতগুলো হাদিস আছে সবগুলোই ভুল। এবং ইমাম সাহেবের কাছ থেকে হাদিসগুলো নিয়ে সেই মানুষরূপী শয়তান ভুল প্রমাণ করে দিতে লাগলো। আর সেই শয়তানের এইসব কর্মকাণ্ড দেখে ইমাম রহমতুল্লাহ আলাই তখন অনেক চিন্তিত হয়ে পড়লেন এবং ভাবতে লাগলেন, এই একশোটা হাদিস যদি শয়তান মিথ্যা প্রমাণ করে তাহলে তো আমার আল্লাহর প্রতি বিশ্বাসের কি হবে? আর মানুষরূপী সেই শয়তানের কর্মকাণ্ড দেখে ইমাম রহমতুল্লাহ আলাই ঘামিয়ে যেতে লাগলেন। কিন্তু তখন হঠাৎ মহান আল্লাহর তরফ থেকে কিছু দূর থেকে একজন বৃদ্ধের কথা তার কানে ভেসে আসলো, এই রহমাতুল্লাহ, তুই কেন বলিস না যে আমি আল্লাহ তাআলাকে কোনো প্রমাণ ছাড়াই তার অস্তিত্বকে বিশ্বাস করি? আমি কোনো উপমা ছাড়াই আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহই একমাত্র সর্বশক্তিমান। আর শয়তান এই কথা শোনা মাত্রই সেখান থেকে চলে গেল, কারণ এই কথার কোনো জবাব ছিল না। সুতরাং আল্লাহর কাছে এই কথার প্রমাণ করার কোনো প্রশ্নই ওঠে না। আমরা যদি আমাদের চারপাশে প্রকৃতির দিকে তাকাই তাহলে দেখতে পাই সব কিছুই একটা অতি সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয়পূর্ণ বিধানের মধ্যে আবর্তিত। মহাবিশ্ব তথা সৌরজগৎ, মহাকাশ, চাঁদ, সূর্য, পৃথিবী, গাছপালা ইত্যাদি প্রত্যেকটা জিনিস একটা শুধু সূক্ষ্ম নয়, বরং অতি সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয়পূর্ণ বিধান দ্বারা পরিচালিত। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যদি এক ইঞ্চিও বেশি বা কম হতো তাহলে এই পৃথিবী বসবাসের উপযোগী হতো না। বাতাসে অক্সিজেনের পরিমাণ যদি একটু কম বা বেশি হতো তাহলেও মানুষের অস্তিত্ব টিকে থাকতে পারত না। অর্থাৎ প্রকৃতির সব কিছুই একটা সুনির্দিষ্ট অতি সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয়পূর্ণ বিধানের মধ্যে আবর্তিত। আপনার হাতের মোবাইল ফোনটাকেই ধরুন না, এটা কাঁচ, প্লাস্টিক এবং মেটাল বা ধাতু দ্বারা তৈরি। আমরা জানি কাঁচ বালু থেকে আসে, প্লাস্টিক আসে তেল থেকে, আর ধাতু আসে ভূতল থেকে। এখন কল্পনা করুন আপনি কোনো এক মরুভূমির পাশ দিয়ে হাঁটছেন যেখানে অনেক তেল, বালি এবং ধাতু পড়ে আছে, এবং হঠাৎ আপনি দেখতে পেলেন যে খুব সুন্দর একটা মোবাইল ফোন পড়ে আছে। আপনি কি ধরেই নেবেন যে মোবাইল ফোনটা নিজে নিজেই তৈরি হয়েছে? অর্থাৎ সূর্যের উত্তাপে বজ্রপাত আর বাতাসের বেগে তেলগুলো বুদবুদ করে উপরে চলে এসে বালু আর ধাতুর সাথে সংমিশ্রিত হয়ে লক্ষ কোটি বছর পরে এই মোবাইল ফোনটির আবির্ভাব হয়েছে। কেউ কি এই ধরনের ব্যাখ্যায় বিশ্বাস করবে? মোবাইল ফোন এমন একটা জিনিস যেটাকে স্পষ্টতই কেউ না কেউ পরিকল্পিত চিন্তার দ্বারা ডিজাইন করে একে নির্মিত করেছেন। সুতরাং এটার একজন নির্মাতাও আছে। ঠিক একইভাবে আমরা মহাবিশ্বে যখন সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয় দেখি, তখন এর পিছনে একজন সমন্বয়কারী আছে। এটা ভাবাই কি যুক্তিসঙ্গত নয়? সম্মানিত দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।